কিন্তু বুঝান যাব না, মানুষ যদি বুঝে আমরা আসল বন মানুষ না, মানুষ সঙ্গে ফিরবো। চল বেটা, আর এটা খুঁজি গে। উ উ জিঙ্গালালা, এই দেখ, ওই যে একটা মানুষের পোনাই, চল আজকে এটারই ধরমু। হু হা হু হা হু হা হু হা হু হা হু হা। মেলা দিন পর পাইছি, চল এটারই ধরি। এই এটার বান্ধি আগে।
আমারে যাইবা দেন।
এ ভাই, কান্দস কে? তোর আমরা চকলেট দিমু, আরো মজার মজার জিনিস দিমু, তুই কান্দিস না, তোর বাড়িতে পাঠামু।
ললিপপ দিমু, চিপ কিনা দিমু।
ধর তুই টাই কর, এটা কিনে এসছ পাত্তর বালা না। তোমরা তুমি কান্দো না, তুমি বালা, তোমার আমরা মজা দিমু, বুঝছ? তোমার তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। চকলেট দিমু, চানাচুর দিমু, তোমাকে বাড়িতে পাঠামু, তোমারে ললিপপ দিমু। ধর, ধর, জিঙ্গালালা, জিঙ্গালালা, জিঙ্গালালা।
মহিন, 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 মহিন। আপা আপা, আমার দুইটা জিঙ্গালালা ধরছি। কি আর জিঙ্গালালা? তুমি আহা দেখাই জঙ্গলে আ দেখে যাই।
শুনই, এটা মানুষের বাচ্চা পাইছিলাম, তোর দোষ, তোর নিকে গেছে গা, তুই আগুন ধরাইতে দেরি করছ, বুঝছস? তোর নিকে মানুষের বাচ্চাটা গেছে গা। এই দেখ, গাইছে দুইটা ইন্দুর পাইছি, তোরটা ছোট আমারটা বড়। চল এটা খায় খিদা মিড়ে। কি স্বাদ। ডাকা ছিলাম, বালা ছিলাম, তোর নিগে আইছি, তুই তো নিয়ে আইছিলি, কইছি জিঙ্গালালা মু, জঙ্গলের মতো খাওয়ানোর অভাব নাই, এখন তুমি সে পিঠা খাওয়াইয়া মারতাছিলি। যা, আর আমরা জিঙ্গালালা মিঙ্গালালা ফ ফালাইয়া জিঙ্গালালা থাকতাম না, তাম নাই দেশ ফ ফালা। এখন ওই আগে যে আমরা কি আসলাম তোর মনে আছে? আমরা আগে আসলাম জঙ্গলের জিঙ্গালালা, দেখছস? এখন আমরা গৃহস্থ দিয়ে কামলা দিয়ে খাই, এই জীবনটাই বালা, তাই না রে? কি এর জিঙ্গালালা মিঙ্গালালা সাজছিলাম আগে, যাই করছি, এখন আর ওগুলা করন যাব না, মানুষের কাছে পিঠা খামু, বুঝছস? এখন তো কামলা দেখাইতেছি, আমরা কামলা দেখামু। খেত লাগানি শেষ, চল যাইগা বাড়িতে, আজকের মতো কাম শেষ, চল আ যাইগা।